কি বললেন যে not only to remain healthy but also to adapt with every condition, মানে সমস্ত পরিস্থিতির সঙ্গে সে সহনপটু হবে। আর এটা করতে গেলে কিন্তু আপনাকে সহজপাচ্য খাবারই খেতে হবে এবং পরিমাণেও কম খেতে হবে, খুব বেশি খাবার কিন্তু খাওয়া ঠিক না। যাই হোক, আমি যেটা বলছিলাম যে নিরামিষ এবং আমিষ খাওয়ার ব্যাপারে, সেই আমিষ খাবার এবং নিরামিষ খাওয়ার ব্যাপারে যখন প্রশ্ন করা হচ্ছে কালিদা যে আমিষ খাওয়ার আপনার আপত্তি কি আছে, তার উত্তরে ঠাকুর যেটি বলছেন যে শরীর মন ও জীবনের পক্ষে যদি ভালো হতো আপত্তি করতে যায় কে, ভালোই তো আমরা চাই। তো আমার মনে হয়, ঠাকুর বলছেন আমার মনে হয় মাছ মাংসের জৈব কোষের উপাদান, মানে মাছ মাংস মধ্যে যে জৈব কোষ রয়েছে অ্যানিমাল সেল, সেটা আমাদের শরীরে ঢুকে মানে শরীরকে, মানে আমাদের শরীরটাও তো অ্যানিমাল সেল। তাই ঠাকুর বলছেন যে কারণ আমরা নিজেরা অ্যানিমাল, তাই ঠাকুর বলছেন যে এই অ্যানিমাল সেলে ঢুকে একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে, একটা আননেসেসারি স্টিমুল্যান্ট এবং স্ট্রাগল, মানে একটা মানে কি বলবো একটা মানে মানে কোয়ারশন সৃষ্টি করে বলা যায়, এবং কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত করে ফেলে, যেটা হয়তো মানে সাময়িকভাবে আমিষ খেলে ঠাকুর বলছেন শরীর অনেক পুষ্ট হতে পারে, এমনকি শরীরের গ্রোথ অর্থাৎ শরীরের যে বৃদ্ধি সেটা খুব দ্রুত হতে পারে, কিন্তু সেটা বেশি দিন থাকবে না। তাই যদি ঠাকুর বলছেন যে, তাই তিনি বলছেন যে স্বাভাবিক নিয়মে যে বাড়তিটা হয়তো কুড়ি বছর ধরে হতো সেটাই দশ বছর হয়ে গেল। আপনারা শুনলে অবাক হবেন যে আমাদের আজকাল গড় আয়ু বেড়েছে, এটা ঠিক, মেডিকেল সায়েন্সের জন্য আমাদের গড় গড় আয়ু বেড়েছে, কিন্তু এটাও ঘটনা যে মিনিমাম একশো কুড়ি বছর বাঁচা একান্ত দরকার এবং সেটা মোটেই কঠিন নয়। যদি বলেন আপনি নিজে বাঁচতে পারবেন, আমি সে কথা বলছি না, কারণ আমার দুর্ভাগ্য যে আমি প্রথম থেকেই তার ঠাকুরকে পাইনি এবং ঠাকুরের পেলেও ঠাকুরকে ঠাকুরের কথাগুলি আহ অনুসরণ করতে পারিনি বা নিজের জীবনে প্রতিফলিত করতে পারিনি। যদি পারতাম তাহলে কিন্তু একশো কুড়ি বছর বাঁচাটা অসম্ভব তা কিন্তু নয়। সুতরাং নিরামিষ ভোজীরা অনেক ক্ষেত্রেই দীর্ঘজীবী হয়, তার কারণ হচ্ছেই যে কেন ওই যে বললাম দ্রুত সেল ডিভিশন যাতে না হয়। দেখবেন ঠান্ডা দেশের লোকেরা একটু দীর্ঘজীবী হয়, কেন? কারণ কোল্ড টেম্পারেচার অর্থাৎ ঠান্ডা টেম্পারেচারটাই সেল ডিভিশনকে বাধা দেয়, কমিয়ে দেয়। সুতরাং ঠিক সেরকম নিরামিষ আহার আমাদের শরীরের সেল ডিভিশনকে কমিয়ে দেয়, আর এতে জীবনী শক্তি বাড়ে, এটাই ঠাকুর বলছেন। এবং তিনি বলছেন যে যখন আমাদের শরীরে আমিষ আহার ঢোকে, তখন শরীরের মধ্যে একটা বিষক্রিয়া হয়, টক্সিসিটি, এবং তাতে কি হয় না স্নায়ু অর্থাৎ নার্ভ আর মাথার কোষগুলো মধ্যে কি চলে আসে না তাদের মধ্যে ধৈর্য শক্তি কমে যায়, সহ্য শক্তি কমে যায় এবং সাম্যতা কমে যায়। ফলে সূক্ষ্ম সাড়া যেগুলি, অর্থাৎ দেখুন নিরামিষ খেলে কিন্তু ঈশ্বরকে পাওয়ার পথে একটি সহায়ক হয়। তার কারণ আমি আবার বলছি যে ঈশ্বর যে কখন আমাদেরকে তার বার্তা পাঠান, সেটা কিন্তু বার্তাটা পাঠান কিন্তু খুব সূক্ষ্মভাবে। মানে God you see give signal to us in a very sophisticated manner, মানে খুব সূক্ষ্মভাবে কিন্তু তিনি তার সাড়া পাঠান। কারণ আমি তো আর ভগবানকে দেখতে পাচ্ছি না, but I can feel it, আমি কিন্তু তাকে অনুভব করতে পারি। If I really have the মানে ইন্টেন্ট, আমার যদি সেই ইচ্ছাটা থাকে, এবং if I can make my you see nerve cell, মানে আমার মাথার স্নায়ুকোষকে যদি if I if I can make that nerve cell keen and receptive, মানে গ্রহণক্ষম করতে হবে আমাকে। যেমন রেডিওর স্টেশনগুলি মানে যেমন ট্রান্সমিশন ধরছে, ঠিক সেরকম, বা মোবাইলের টাওয়ার থেকে যেমন মোবাইলের আওয়াজ আসছে ধরছে সেটা, ঠিক সেরকম লাইক that আমার নার্ভ সেলকে কিন্তু রিসেপটিভ হতে হবে, মানে গ্রহণক্ষম হতে হবে, মানে তাকে ঈশ্বরের সাড়াগুলি ধরার ক্ষমতা থাকতে হবে। আর এই ঈশ্বরের সাড়াগুলি হচ্ছে সূক্ষ্ম সাড়া। These are all sophisticated responses, these are all sophisticated signals. এগুলো কিন্তু সব অত্যন্ত সূক্ষ্ম সাড়া। আর এই সূক্ষ্ম সাড়াগুলি পেতে গেলে নিরামিষ আহার করলে কেন? কারণ স্নায়ুগুলো কিন্তু রিসেপটিভ হয়। এটা ঠাকুর বলছেন। বলছেন আমার মনে হয় যারা উন্নত উন্নততর জীবন যাপন করতে চায় ও সূক্ষ্ম দেহে সুখ মানে সুখ স্বাচ্ছন্দ্য এবং মনের ক্রমাগতি নিয়ে কঠোর পরিশ্রম করতে চায়, তাদের নিরামিষ খাওয়াই উচিত। এটি তিনি আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে এই কথা বলছেন। কি বলছেন? যে যারা নাকি উন্নততর জীবন যাপন করতে চায়। এখন এই উন্নততর জীবন যাপন মানেই হচ্ছে যে আমরা পশুর জীবন চাই না, কিন্তু পশুও জীবন যাপন করে, তাদের আহার নিদ্রা মৈথুন, তার বেশি কিছু তারা চায় না। কিন্তু মানুষ তা নয়। Man is something above animals. মানুষ কিন্তু পশু নয়, সে পশুর চেয়ে উচ্চে। তাই তার ক্ষেত্রে কিন্তু উন্নততর জীবন যাপন করার একটা সুযোগ আছে, সুবর্ণ সুযোগ, golden opportunities lying ahead, মানে সামনে রয়েছে। The question is whether I want or not. আমার প্রশ্ন হচ্ছে আমি চাই কি না চাই। আমি যদি উন্নততর জীবন যাপন করতে চাই তাহলে আমার আহারটাকে ঠিক রাখতে হবে। আর আমাদের মুশকিল হচ্ছে এই যে আমরা মানে পাশ্চাত্য ধারণার সঙ্গে এতটাই সম্পৃক্ত হয়ে গেছি যে পাশ্চাত্য ধারণা ছাড়া আর কিছু যেন বুঝতে চাই না। মনে রাখতে হবে যে ডাক্তারবাবুরা যে বই পড়েছেন সেগুলি সাহেবদের লেখা, সাহেবরা যা চিন্তা ভাবনা করেছেন সেগুলো তারা বলছেন, ঠিক আছে, let them সে, তারা তারা তাদের কথা বলুক, কিন্তু ঠাকুর বলছেন প্রাচ্য দেশের কথা, মনীষীদের কথা, ঈশ্বরের কথা, ভগবানের কথা, এবং সুতরাং তার কথাটাই বা আমরা মানবো না কেন, এবং তার পথেই বা চলে দেখবো না কেন? আমার শরীর আমার সেলগুলো অ্যাকসেপ্ট করতে চায় না, ফলে একটা স্ট্রাগল সৃষ্টি হয়, মানে একটা সংগ্রাম সৃষ্টি হয়, ফলে সেল ডিভিশন বেড়ে যায়। আর এই সেল ডিভিশন বাড়লে সেল ডিভিশন বাড়লে বলছে আমাদের ক্ষতি হয়ে যায়। তার কারণ যেটা আমি হয়তো কুড়ি বছরের যে সেল ডিভিশনটা হতো সেটা দশ বছরেই হয়ে যাচ্ছে, তার মানে আমার জীবনী কাল দশ বছর কমে যাচ্ছে। My longevity is decreases ten years. এ কি অদ্ভুত কথা, এ কি অদ্ভুত যুক্তি আমরা কিন্তু ঠাকুরের কাছ থেকে শুনতে পাচ্ছি, আর কারোর কাছ থেকে শুনতে পাইনি। আমি সেই জন্যই কথাগুলো বলছি একবার বিজ্ঞানসম্মতভাবে। I am not talking anything, আমি কিন্তু এমন কোনো কথা বলছি না যেগুলো উপদেশের ছলে বলতে চাইছি না, বা ঠাকুর বলেছেন বলে আপনাদের মানতে হবে আমি একথাও বলতে চাইছি না। এটা বলছেন আলোচনা প্রসঙ্গে উনিশ খণ্ডে তিনি বলছেন যে আহার সম্বন্ধে আমার মনে হয় বিহিত মাত্রায় সাত্ত্বিক আহারই ভালো। এখন সাত্ত্বিক আহার কাকে বলে, আলোচনা প্রসঙ্গে উনিশ খণ্ডে এই কথাটা বলছেন। সাত্ত্বিক আহার কাকে বলে সে সম্পর্কে ঠাকুর কিন্তু ভারী চমৎকার একটি আমাদের আহ দিক নির্দেশনা দিচ্ছেন। বলছেন যে নিষ্ঠাবতী নিষ্ঠাবতী বিধবারা যেমন খায় সেই আহারই শ্রেয়, তার বেশি খেলে শরীর থেকে খরচ হয়ে যায়। খাওয়াটা ও জন্মটা এই দুটো জিনিসটা ঠিক রাখতে পারলেই হলো। তা দেখুন, মানে নিষ্ঠাবতী বিধবারা কিন্তু আমিষ খেতেন, সরি নিরামিষ খেতেন বা নিরামিষ খেয়ে থাকেন, এখনো অনেকে নিরামিষ খেয়ে থাকেন। তো প্রশ্ন হচ্ছে যে নিরামিষ খেলেই কি সেটা সাত্ত্বিক আহার হলো? তাও কিন্তু নয়, এটাও ভুল। তবে আহ প্রশ্ন হচ্ছে যে শুধু নিরামিষ আহার করলেই হবে না, সেটা জুডিশিয়াসলি ব্যবহার করতে হবে। জুডিশিয়াসলি ব্যবহার মানে মানে বুদ্ধি করে, অর্থাৎ বিবেক বিচার করে খেতে হবে। যেমন ধরুন অনেকে বলছে যে আমি নিরামিষ খাই, আমি অনেকের বাড়িতে গিয়ে দেখেছি যে তারা এঁচোড় রান্না করেছে, সেই এঁচোড়টাকে তেল মশলা ঘি এত বেশি দিয়েছে যে তাহলে কিন্তু সেটা সাত্ত্বিক থাকলো না, কিন্তু মনে রাখবেন, তাহলে সেটা রাজসিক হয়ে গেল। তাহলে কিন্তু সেটার নিরামিষ হলেও, এটা নিরামিষ খাবার কোনো সন্দেহ নেই, কিন্তু তথাপি এটা কিন্তু হয়ে গেল রাজসিক। কারণ রাজসিক খাবার এই কারণে হয়ে গেল, কারণ এতে তো অনেক বেশি মানে নুন মশলা সবকিছু দেওয়া হয়েছে, যে কারণে ওই সতেরো অধ্যায়ের নবম নবম মানে ন নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কটু অম্ল লবণ অত্যুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীনঃ আহারা রাজস শ্রেষ্ঠা দুঃখ শোকাময় প্রদাহ। এ যদি আমি কুমারনাথের গীতা অনুযায়ী বলি, তার মানে হচ্ছে যে অতি কটু অম্লময় উষ্ণ তীক্ষ্ণ অতিশয় লবণাক্ত রুক্ষ দাহ দুঃখ জূত যাহা মনস্তাপ ফলজার রোগপ্রদ যে আহার রাজসিক গণ পার্থ ভালোবাসে তাহা। অর্থাৎ আমি যদি এই নিরামিষ খাবারটাকেই যদি এরকম দারুণ মশলাপাতি দিয়ে আহ মানে তেল মশলা ইত্যাদি দিয়ে রান্না করি, তাহলে কিন্তু সেটা আর সাত্ত্বিক থাকলো না, যেটা ঠাকুর বারবার বলছেন যে জুডিশিয়াসলি ব্যবহার করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমিষ এবং নিরামিষের প্রশ্ন, এই বিতর্ক বহুদিনের, আজ নতুন নয় যে আমিষ আহার ভালো না নিরামিষ আহার ভালো, এই প্রশ্ন কিন্তু আজকের নয়, বহুদিনের। তো এর উত্তরটা আমি যেটুকু বুঝেছি, এত সুন্দরভাবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দিয়েছেন, যা বোধহয় আমাকে ব্যাখ্যা করতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আহ তিনি কি বলছেন। একদম সাধারণ মানুষের মতো তিনি আমাদের সহজ করে বুঝিয়ে দিচ্ছেন। কিরকম দেখুন, এই ঘটনাটা হচ্ছে আপনার আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ডে আপনারা এটা পাবেন, যেখানে আহ কালিদা, কালী মানে কালী সেন্দা, তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে মাছ মাংস খাওয়া খাওয়ায় আপত্তির কারণ কি, মানে what are your objections, why are you object হ্যাঁ of taking you see animal diet. অর্থাৎ আমি যদি ননভেজ ডায়েট খাই, অর্থাৎ আমি যদি মানে ইয়ে খাই, কি বলে আহ আমিষ আহার খাই, তাতে ক্ষতিটা কি, what's wrong in that? ঠাকুর উত্তর করছেন, দেখুন কত সহজ উত্তর, আমাকে বলে দিতে হবে না, উত্তরটা ঠাকুরের কাছ থেকে আমরা পাচ্ছি কত সহজে। তিনি বলছেন যে শরীর, মন ও জীবনের পক্ষে যদি ভালো হতো, আপত্তি করার দরকার কি, বা আপত্তি করে কে? ভালোই তো আমরা চাই না আর কিছু। কি চমৎকার কথা বলছেন দেখুন, বলছেন যে শরীর, মন ও জীবন, এই কথাটা মানে কি বলুন তো? মানে হচ্ছে এই যে শরীর মানে দেহ, আর দেহের ভিতরে কিন্তু আমার একটা মন আছে, আর মনের ভিতরে আছে আমার একটা আত্মা, জীবন যেটাকে ঠাকুর বলছেন, সেটা ঠাকুরই বলেছেন ভাইটাল ফোর্স, জীবন প্রবাহ, যেটাকে তিনি মানে আমরা জীবাত্মা বলতে পারি, আত্মা। সুতরাং শরীর, মন, আত্মা, এই তিনটি যদি ভালো থাকে এমন আহারই তো ভালো। এটা মনে রাখবেন, ঠাকুরই একটি চমৎকার করে বলছেন যে আহার শুদ্ধ হলে, এটা অবশ্য ঠাকুরের নিজের কথা নয়, কিন্তু ঠাকুর এটি আমাদেরকে বলেছেন এই কথাটি। কি বলেছেন এটা মনে রাখা দরকার, এটা শাস্ত্রের বচন, কিন্তু ঠাকুর এই কথাটি আহ কিন্তু আমাদের আহ বলছেন। কেন বলছেন? কারণ এটা শাস্ত্রে বলছে যে আহার শুদ্ধি যদি হয় তাহলে কি হয় না, আহার শুদ্ধও সত্য শুদ্ধি, সত্য শুদ্ধও ধ্রুবা স্মৃতি, স্মৃতি লম্ভে সর্বগ্রন্থীনাম বিপ্রমোক্ষ। এর মানেটা হচ্ছে এই যে আহার শুদ্ধি যদি হয়, অর্থাৎ আপনি যদি শুদ্ধ আহার গ্রহণ করেন তাহলে আপনার স্মৃতিটা ঠিক থাকবে। আর স্মৃতি যদি ঠিক থাকে, সরি, আপনার যদি ভালো মানে আহার, শুদ্ধ আহার যদি গ্রহণ করেন, আপনার সত্তা ঠিক থাকবে। সত্তা মানে মনে রাখতে হবে, সত্তা মানে হচ্ছে আমার তিনটে নিয়েই সত্তা, হ্যাঁ, অর্থাৎ আমার শরীর, আমার মন এবং আমার আত্মা, এই তিনটেকে নিয়ে ত্রিমাত্রিক হচ্ছে আমার সত্তা। মাই এক্সিস্টেন্স, মনে রাখবেন, is composed of my body, mind and my soul. এই যে থ্রি কম্পার্টমেন্ট মানে দিয়ে তৈরি, সেটাই হচ্ছে আমার সত্তা, that is my existence, সচ্চিত আনন্দ। তো এই এক্সিস্টেন্সটা ঠিক থাকে, শুদ্ধ হয় আহার ঠিক করলে, এবং সত্তা যদি ঠিক থাকে তাহলে স্মৃতি অর্থাৎ স্মৃতিশক্তি ঠিক থাকে। আর স্মৃতিশক্তি যদি ঠিক থাকে তাহলে কিন্তু অনেক আহ মানে সব জিনিসটা ঠিক ঠিক হয়। এইটাই ঠাকুর এখানে কিন্তু বলতে চেয়েছেন। সুতরাং এটা আমাদের বুঝতে হবে যে আহারটা কিন্তু খুব খুব সাধারণ জিনিস একটা নয়। হয়তো অনেকেই বলবেন বা তর্ক করবেন যে আহ দেখুন ওই আহার বিহার নিয়ে খুব বেশি কথাবার্তা বলে লাভ নেই, কে মাছ মাংস খেলো খেলো, কে কেউ আহ মানে নিরামিষ খেলো, তাতে কি এসে যায়? সে যদি ঈশ্বরকে আকুল ভাবে ডাকে তাহলে কি সে ঈশ্বরকে পাবে না? এখন উত্তরটা হচ্ছে এই, আমি আবার বলছি যে আকুল ভাবে যে ঈশ্বরকে ডাকছে তাকে কিন্তু অন্য জিনিসেরও সাহায্য নিলে সুবিধা হবে, তার পক্ষে অনেক বেশি সুবিধাজনক হবে। অন্য রাস্তাগুলো সাহায্য নিলে সুবিধা হবে। যদি বলেন কেন, প্রশ্ন করতে পারেন কি কিরকম। ধরুন কারো করোনা হয়েছে, তো করোনা হলে ডাক্তারবাবুরা কি করবে? ওষুধ দেবে। কিন্তু শুধু ওষুধটাই কি একমাত্র রাস্তা? তা কিন্তু নয়। সেবা শুশ্রূষা, তাকে সেবা করতে হবে, শুশ্রূষা করতে হবে, এবং তার খাওয়া দাওয়া মানে পথ্য যেটাকে আমরা বলি, এই পথ্যটা যদি আমি ঠিক না রাখি তাহলে শুধু ওষুধে কি কাজ হবে? শুধু পথ্য নয়, সেবা শুশ্রূষা, সুতরাং এগুলোও করতে হবে। তাহলে যদি কেউ বলে থাকেন যে শুধু ঈশ্বরকে আকুল হয়ে ডাকা, তার জন্য কাজ করলেই তো হয়, এইসব আহার বিহার নিয়ে এত বেশি চিৎকার চেঁচামেচি করার সত্যি কি কোনো যৌক্তিকতা আছে? উত্তর হচ্ছে হ্যাঁ, যৌক্তিকতা আছে, কারণ এগুলো আমাকে আপনাকে সাহায্য করবে, ভীষণভাবে সাহায্য করবে। এবং সেক্ষেত্রে আবার বলছি সাত্ত্বিক আহার। এখন সাত্ত্বিক আহার বলতে কিন্তু এখানে প্রশ্ন চলে আসে যে আমিষ আহার কি সাত্ত্বিক আহার নয়? এর উত্তর হচ্ছে যতটা আমরা বুঝতে পারছি যে না, তা নয়। সাত্ত্বিক আহার বলতে কিন্তু আহ আমিষ আহারকে সাত্ত্বিক আহার বলে না। নিরামিষ আহার সাত্ত্বিক আহারের একটি নিঃসন্দেহে আহ উদাহরণ। তবে আবার বলছি যে নিরামিষ নিরামিষটাকেই যদি কেউ অত্যন্ত তেল মশলা দিয়ে রান্না করে তাহলে কিন্তু আর সেটা সাত্ত্বিক থাকলো না। Then this vegetarian food food is no longer easy is no longer sattvic, it is it becomes rajasic. So আমাদের কিন্তু খুব সাবধান থাকতে হবে, we must be very cautious. শুধু নিরামিষ খাওয়াটাই যথেষ্ট নয়। ঠাকুরও বলেছেন, কি চমৎকার করে বলেছেন যে যেটা সহজ পাচ্য সেই খাবার খেতে বলেছেন, মানে which is easily digestible, সেই খাবার কিন্তু ঠাকুর খেতে বলেছেন। এবং খাবার খাওয়ার উদ্দেশ্যটা কি? ঠাকুর বলছেন যাতে শরীরটা শুধু সুস্থ থাকে তাই নয়, সহনশীল হয়। এটা একটা ইন্টারেস্টিং কথা কিন্তু ঠাকুর বললেন। কি বললেন? যে not only to remain healthy but also to adapt with every condition, মানে সমস্ত পরিস্থিতির সঙ্গে সে সহনপটু হবে। আর এটা করতে গেলে কিন্তু আপনাকে সহজপাচ্য খাবারই খেতে হবে এবং পরিমাণেও কম খেতে হবে, খুব বেশি খাবার কিন্তু খাওয়া ঠিক না। যাই হোক, আমি যেটা বলছিলাম যে নিরামিষ এবং আমিষ খাওয়ার ব্যাপারে, সেই আমিষ খাবার এবং নিরামিষ খাওয়ার ব্যাপারে যখন প্রশ্ন করা হচ্ছে কালিদা যে আমিষ খাওয়ার আপনার আপত্তি কি আছে, তার উত্তরে ঠাকুর যেটি বলছেন যে শরীর মন ও জীবনের পক্ষে যদি ভালো হতো আপত্তি করতে যায় কে?
ভালোই তো আমরা চাই। তো আমার মনে হয়, ঠাকুর বলছেন, আমার মনে হয় মাছ মাংসের জৈব কোষের উপাদান, মানে মাছ মাংস মধ্যে যে জৈব কোষ রয়েছে, অ্যানিমাল সেল, সেটা আমাদের শরীরে ঢুকে, মানে শরীরকে, মানে আমাদের শরীরটাও তো অ্যানিমাল সেল। তাই ঠাকুর বলছেন যে, কারণ আমরা নিজেরা অ্যানিমাল, তাই ঠাকুর বলছেন যে এই অ্যানিমাল সেলে ঢুকে একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে, একটা আননেসেসারি স্টিমুল্যান্ট এবং স্ট্রাগল, মানে একটা, মানে কি বলবো, একটা মানে মানে কোয়ারশন সৃষ্টি করে বলা যায়, এবং কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত করে ফেলে, যেটা হয়তো মানে সাময়িকভাবে আমিষ খেলে ঠাকুর বলছেন শরীর অনেক পুষ্ট হতে পারে, এমনকি শরীরের গ্রোথ অর্থাৎ শরীরের যে বৃদ্ধি সেটা খুব দ্রুত হতে পারে, কিন্তু সেটা বেশি দিন থাকবে না। তাই যদি ঠাকুর বলছেন যে, তাই তিনি বলছেন যে স্বাভাবিক নিয়মে যে বাড়তিটা হয়তো কুড়ি বছর ধরে হতো, সেটাই দশ বছর হয়ে গেল। আপনারা শুনলে অবাক হবেন যে আমাদের আজকাল গড় আয়ু বেড়েছে, এটা ঠিক, মেডিকেল সায়েন্সের জন্য আমাদের গড় গড় আয়ু বেড়েছে, কিন্তু এটাও ঘটনা যে মিনিমাম একশো কুড়ি বছর বাঁচা একান্ত দরকার, এবং সেটা মোটেই কঠিন নয়। যদি বলেন আপনি নিজে বাঁচতে পারবেন, আমি সে কথা বলছি না, কারণ আমার দুর্ভাগ্য যে আমি প্রথম থেকেই তার ঠাকুরকে পাইনি, এবং ঠাকুরের পেলেও ঠাকুরকে ঠাকুরের কথাগুলি আহ অনুসরণ করতে পারিনি বা নিজের জীবনে প্রতিফলিত করতে পারিনি। যদি পারতাম তাহলে কিন্তু একশো কুড়ি বছর বাঁচাটা অসম্ভব তা কিন্তু নয়। সুতরাং নিরামিষ ভোজীরা অনেক ক্ষেত্রেই দীর্ঘজীবী হয়। তার কারণ হচ্ছেই যে, কেন ওই যে বললাম দ্রুত সেল ডিভিশন যাতে না হয়। দেখবেন ঠান্ডা দেশের লোকেরা একটু দীর্ঘজীবী হয়, কেন? কারণ কোল্ড টেম্পারেচার অর্থাৎ ঠান্ডা টেম্পারেচারটাই সেল ডিভিশনকে বাধা দেয়, কমিয়ে দেয়। সুতরাং ঠিক সেরকম নিরামিষ আহার আমাদের শরীরের সেল ডিভিশনকে কমিয়ে দেয়, আর এতে জীবনী শক্তি বাড়ে, এটাই ঠাকুর বলছেন। এবং তিনি বলছেন যে যখন আহ আমাদের শরীরে আমিষ আহার ঢোকে তখন শরীরের মধ্যে একটা বিষক্রিয়া হয়, টক্সিসিটি, এবং তাতে কি হয় না স্নায়ু অর্থাৎ নার্ভ আর মাথার কোষগুলো মধ্যে কি চলে আসে না তাদের মধ্যে ধৈর্য শক্তি কমে যায়, সহ্য শক্তি কমে যায় এবং সাম্যতা কমে যায়। ফলে সূক্ষ্ম সারা যেগুলি, অর্থাৎ দেখুন নিরামিষ খেলে কিন্তু ঈশ্বরকে পাওয়ার পথে একটি সহায়ক হয়। তার কারণ আমি আবার বলছি যে ঈশ্বর যে কখন আমাদেরকে তার বার্তা পাঠান সেটা কিন্তু বার্তাটা পাঠান কিন্তু খুব সূক্ষ্মভাবে। মানে God you see give signal to us in a very sophisticated manner, মানে খুব সূক্ষ্মভাবে কিন্তু তিনি তার সাড়া পাঠান। কারণ আমি তো আর ভগবানকে দেখতে পাচ্ছি না, but I can feel it, আমি কিন্তু তাকে অনুভব করতে পারি। If I really have the মানে ইন্টেন্ট, আমার যদি সেই ইচ্ছাটা থাকে, এবং if I can make my you see nerve cell, মানে আমার মাথার স্নায়ুকোষকে যদি if I if I can make that nerve cell keen and receptive, মানে গ্রহণক্ষম করতে হবে আমাকে। যেমন রেডিওর স্টেশনগুলি মানে যেমন ট্রান্সমিশন ধরছে, ঠিক সেরকম, বা মোবাইলের টাওয়ার থেকে যেমন মোবাইলের আওয়াজ আসছে ধরছে সেটা, ঠিক সেরকম লাইক that আমার নার্ভ সেলকে কিন্তু রিসেপটিভ হতে হবে, মানে গ্রহণক্ষম হতে হবে, মানে তাকে ঈশ্বরের সাড়াগুলি ধরার ক্ষমতা থাকতে হবে। আর এই ঈশ্বরের সাড়াগুলি হচ্ছে সূক্ষ্ম সাড়া। These are all sophisticated responses, these are all sophisticated signals. এগুলো কিন্তু সব অত্যন্ত সূক্ষ্ম সাড়া। আর এই সূক্ষ্ম সাড়াগুলি পেতে গেলে নিরামিষ আহার করলে কেন? কারণ স্নায়ুগুলো কিন্তু রিসেপটিভ হয়, এটা ঠাকুর বলছেন।